আসসালামু আলাইকুম। আজ আপনাদের শোনাবো একটি রুক্ষ এবং প্রাণহীন চুলের কথা। আমার চুল ছিল লো পোরোসিটি এবং কালার রুক্ষ এবং প্রাণহীন। হেয়ার ফল, আগা ফাটা, ড্যামেজ, এইসব সব সমস্যা তো লেগেই থাকতো। তাই আমি খুঁজছিলাম এমন একটি সমাধান যা আসলেই আমার চুলে কাজ করবে। তখন আমি খুঁজে পাই কসপ্রফের hair treatment oil, rosemary oil এবং জোজোবা অয়েল, যেটি আমার হেয়ারে অনেক ভালো কাজ করেছে। ফলাফল তো আপনারাই দেখতে পাচ্ছেন, হেয়ার ফল অনেকটাই কমেছে, চুল সিল্কি এবং শাইনি করছে এবং কোনো ধরনের রুক্ষভাব নেই। স্কাল্প হেলদি এবং আগা ভাঙাও বন্ধ হয়েছে। প্রফের হেয়ার অয়েলটি আসলেই আমার জন্য একটি